আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকেই জানতে চেয়েছেন মশলার পাইকারি ও খুচরা বাজারের দাম কীরকম, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বর্তমানে পাইকারি ও খুচরা বাজারে এলাচের দাম অনেক বেড়েছে। এলাচি পাইকারি বাজারে ভালোটা বিক্রি হচ্ছে ৩,৪০০ থেকে ৩,৬০০ টাকা, আর খুচরা বাজারে বিক্রি হচ্ছে ৪,০০০ থেকে ৪,২০০ টাকা। জিরা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ৬৮০ থেকে ৭৪০ টাকা পর্যন্ত, আর খুচরা বাজারে বিক্রি হচ্ছে ৮০০ থেকে ৮২০ টাকা। লবঙ্গ বিক্রি হচ্ছে পাইকারি বাজারে ১৪৮০ থেকে ১৫০০ টাকা, আর খুচরা বাজারে বিক্রি হচ্ছে ১৬০০ থেকে ১৬৫০ টাকা। গোলমরিচ পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ৮৫০ টাকা থেকে ৮৭০ টাকা, আর খুচরা বাজারে বিক্রি হচ্ছে ৯০০ থেকে ৯৫০ টাকা। দারচিনি পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ৪০০ থেকে ৪২০ টাকা, আর খুচরা বাজারে বিক্রি হচ্ছে ৪৫০ থেকে ৫০০-৫০০ টাকা। ধনিয়া পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ২০০ থেকে ২২০ টাকা। তেজপাতা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ১৫০ থেকে ২০০ টাকা। মশলার দাম কমতেও পারে, আবার বাড়তেও পারে, এটা ডলার রেটের উপর ডিপেন্ড করে। Thank you so much.